ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর ও বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা বেলন করে, আঠু জলে নাই মা বেলা আঠু মেলন করে গো। আঠু জলে নাই মা বেলা আঠু মেলন করে, কুমোর জলে নাই মা বেলা কুমোর মেলন করে গো। বুক জলে নাই মা বেলা বুক মেলন করে, গলা জলে নাই মা বেলা গলা মেলন করে গো। ভালো ভালো। এক ডুব দুই ডুব তিন ডুব দেয়, চাইরে ডুবের কালে বেলা সাবান আর মাখে গো। চাইর ডুব পাঁচ ডুব ছয় ডুব দেয়, সাত ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। সখী তাহলে চল চলে যাই, আমি কলসিটা ভরে নি। হুম
ওগো বেহুলা,
বলো।
তুমি আমার সাথে কথা দিয়েছিলে স্নান শেষে তুমি আমার সাথে দেখা করে যাবে,
তোমার সাথে তো দেখা হয়েই গিয়েছে, তাই না?
তাহলে আর দেরি করবে না?
না, মার কাছ থেকে কিছুক্ষণের জন্য সময় চেয়ে এসেছি, বাড়িতে গেলে মা বকবে।
দাদা,
হ্যাঁ হ্যাঁ,
দাদা, বেহুলাকে আর কিছু সময় রাখো না।
রাখু না, বুদ্ধি আছে।
তাহলে কিভাবে রাখবে?
আমি আমি ওই যে ন্যাং থইয়া জাদু হচ্ছি না, ওই জাদুটা দেখাই দিই।
হ্যাঁ আমি বলতেছি। ও বেহুলা, আমার দাদা জাদু জানে, তুমি জাদু দেখবে?
জাদু আমার পছন্দ না।
সখী, আমি তো কোনোদিন জাদু দেখিনি, তাই বলছি কি একটা জাদু দেখি না।
দেখ বাল দেখবো, দেহ
ঠিক আছে, তাহলে আমরা কিছু বেশিক্ষণ জাদু দেখবো না, অল্প কিছুক্ষণ জাদু দেখেই চলে যাব।
এই যে আমাকে জাদু দেখলে শর্ত আছে, চোখ বন্ধ করে দেওয়া লাগবো।
কি শত? চোখ বন্ধ করলে জাদু দেখতে পারবো?
এটা হলো অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে, তাহলে আমরা চোখ বন্ধ করলাম, তোমরা জাদু দেখাও।
হ্যাঁ, রেডি, One two three.